ঐশ্বরিয়া রায় বচ্চনকে নিয়ে প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ায় ট্রোল করা হচ্ছে যে তিনি দেখতে একদম বুড়ি হয়ে গেছেন, তার মুখ একদম ঝুলে গেছেন, তিনি মোটা হয়ে গেছেন, তিনি মাতৃত্বকে স্বীকার করেছেন এবং নিজের কেরিয়ারটাকে অস্বীকার করেছেন। আরে বাবা, তিনি তো মা। তিনি যত বড়ই একজন মিস ইউনিভার্স হন, মিস ইন্ডিয়া হন, যত বড়ই সুন্দরী হন, তিনি তো একজন মা। মাতৃত্ব আমাদের কাছে, মেয়েদের কাছে সব থেকে বড় অহংকার। তাই তিনি মেয়ের প্রতি একটু বেশি নজর দিতে গিয়ে নিজেকে বা নিজের কেরিয়ারকে একটু অবহেলা করছেন। এতে একজন নারীকে বা একজন মাকে নিয়ে এত ট্রোল করার কি হয়েছে বলুন তো? কিসের ট্রোল করছেন? আপনি আপনার দিকে তাকিয়ে দেখুন না, আপনি বিয়ের পরপর যেমন ছিলেন, মা হওয়ার পর কি ঠিক তেমন আর আছেন? নেই। আপনি সবটুকু উজাড় করে নিজের সন্তানকে ঢেলে দিয়েছেন। আপনি যেমন মা, ঐশ্বরিয়া রায় বচ্চনও একজন মা। তিনি নিজের সব কিছু উজাড় করে নিজের সন্তানকে দিচ্ছেন। হয়তো নিজেকে বা কেরিয়ারকে তার জন্য একটু অবহেলা করছেন, তাতে কি? কোনো মেয়ে যখন মা হয় তখন সে গর্ব অনুভব করে। ঐশ্বরিয়া রায় বচ্চনকে ট্রোল না করে তাকে তার মাতৃত্বের গর্ব অনুভব করতে দিন না।